এবার আমার মতো এসএসসি পরীক্ষা দিতেছো, তো আজকের হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষার হচ্ছে খ সেটের সঠিক নির্বাচন নির্বাচনীগুলো তোমাদের দেখাবো। তো একের হচ্ছে তোমাদের গ সওয়াব অর্জন, তোমার হচ্ছে দুইয়ের হচ্ছে গ ইয়ামামার যুদ্ধে, তিনের হচ্ছে খ সূরা আদ-দুহা, চারের হচ্ছে ঘ হজ, পাঁচের হচ্ছে খ মুসলিম, ছয়ের হচ্ছে গ ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ, সাতের হচ্ছে খ হাক্কুল ইবাদত, তো আটের হচ্ছে ঘ সবগুলাই হবে, নয়ের হচ্ছে ক জামায়াতে সালাত আদায় করা, তারপর হচ্ছে দশের হচ্ছে খ বিরত থাকা, এগারোর হচ্ছে ক আল বাকারা, তো বারো হচ্ছে ঘ উত্তম চরিত্রে, তেরোর হচ্ছে ক আল্লাহ তালা, চোদ্দোর হচ্ছে ঘ সবগুলোই হবে, পনেরোর হচ্ছে ঘ ইসলামের ভ্রাতৃত্ব, ষোলোর হচ্ছে খ ছয়শো দশ, সতেরোর হচ্ছে গ চক্ষু বিজ্ঞান, আঠারোর হচ্ছে ঘ জাবির ইবনে হাইওয়ান, উনিশের হচ্ছে ক, বিশের হচ্ছে খ হজরত উমর রাদিয়াল্লাহু, একুশের ক বুখারা বুখারা, বাইশের হচ্ছে খ ক কুফর, তেইশের হচ্ছে গ ইমান, চব্বিশের হচ্ছে ঘ দশখানা, পঁচিশের হচ্ছে ঘ সবগুলোই হবে, ছাব্বিশের হচ্ছে খ নিফাক, সাতাইশের হচ্ছে খ, আঠাইশের ক আন্নাহল, উনত্রিশের হচ্ছে খ ওয়াজিব, তিরিশের হচ্ছে ক। ভিডিও মূলত এই এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কার কয়টা সঠিক হইলো এটাও কমেন্ট করবা, আর যার যার কোন কার কোন সেট পড়ছে ওই অনুযায়ী কমেন্ট করবা, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।